আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা শর্ট টার্ম ফিনান্সিং বা Current Liability Management চ্যাপ্টারের দুই নাম্বার ক্লাস করব। এই চ্যাপ্টারটা মূলত ফিনান্স বইতে আছে, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের চ্যাপ্টার দুই আছে, ম্যানেজমেন্টের চ্যাপ্টার হয়তো বা এগারোতে আছে। যদি আপনি 1st Year বা সেকেন্ড ইয়ারে ফিনান্স সাবজেক্টটা ভালো করে পড়েন, তাহলে এই চ্যাপ্টারটা আবার ফাইনাল ইয়ারে ওয়ার্কিং ক্যাপিটাল ম্যানেজমেন্ট বইতেও আপনার কাজে আসবে। ওই সাবজেক্টেও চ্যাপ্টার পাঁচে আছে। আর এই চ্যাপ্টার থেকে সহজে দশ নাম্বার পাওয়া যায়, কারণ এই চ্যাপ্টারের অঙ্কগুলোতে অল্প কিছু সূত্র শিখতে হয়। যারা এক নাম্বার ক্লাসটা করছেন তারা কিন্তু এটা ইজিলি বুঝতে পারছেন যে ছোট্ট একটা সূত্রের মাধ্যমে এই চ্যাপ্টারের অঙ্কগুলো করা সম্ভব। আমরা এখন ট্রেড ক্রেডিটের নিয়ম শিখতেছি। গতদিন ট্রেড ক্রেডিট জিনিসটা কি এবং ট্রেড ক্রেডিটের সূত্র দুইটা কি সেটা শিখছিলাম। আজকে ট্রেড ক্রেডিটের ইউজ শিখবো, ব্যবহার, ট্রেড ক্রেডিট ব্যবহার কিভাবে করতে হয় সেই জিনিসটা আজকে এই ক্লাসে শিখবো। ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন, যাতে অন্য ছাত্ররা এই ক্লাসটা দেখে উপকার পায়। আর শেয়ার করে তো আপনার জন্য ভালো, কারণ আপনার এই ক্লাসটা সেভ থাকবে আপনার কাছে, পরবর্তীতে যখন সুযোগ সময় হবে তখন আপনি দেখেও নিতে পারতেছেন। আমি শেয়ার করে রাখি যাতে পরে আপনারা এই ক্লাস দেখতে পারেন। প্রবলেম চার আগে করব, পরে তিন করব, সময় থাকলে পরবর্তীতে প্রবলেম তিনটা করব। প্রবলেম চারে বলতেছে যে the credit terms of some alternatives are given below. নিচে কিছু বিকল্প পদ্ধতি দেওয়া আছে। সেই বিকল্প পদ্ধতিগুলা বলতে বোঝাচ্ছে, ধরেন আপনি মাল কিনতে যাচ্ছেন এক দোকান থেকে, তিনটা দোকান আছে। প্রথম যে দোকানটা আছে সে বলতেছে তুমি আমার কাছে মাল কিনে নিয়ে যাও, তোমাকে দুই পার্সেন্ট বাট্টা দিব, দশ দিনে টাকাটা দিতে পারলে। আর টাকাটা যদি দশ দিনে না দাও, ষাট দিনে তুমি আমাকে দিও। অর্থাৎ সে তার কাছে আমি এক লাখ যাই কিনি, ধরেন এক লাখ টাকা মাল যদি কিনি, দশ দিনে টাকাটা দিয়ে দিলে সে দুই হাজার টাকা কম রাখবে। আর যদি দশ দিনে না দিতে পারি তাহলে এক লাখ টাকা ষাট দিনে আগে দুই মাস পরে দিলেও চলবে। এখন দ্বিতীয় দোকানদার, সে দোকানের নাম ওয়াই, তারা বলতেছে তুমি আমার কাছ থেকে কিনো, পনেরো দিনের মাঝে তিন পার্সেন্ট বাট্টা পাবা। অর্থাৎ এক লাখ টাকার মাল কিনো যদি তিন হাজার টাকা কম রাখবো যদি টাকাটা পনেরো দিনে দেওয়া হয়। আর যদি পনেরো দিনে যদি না দাও সমস্যা নাই, আশি দিন সময় দিব তোমাকে বাকি টাকাটা পরিশোধ করার জন্য। এরপর জেড নামে একটা প্রতিষ্ঠান আছে, তারা বলতেছে বিশ দিন সময় থাকবে দুই পার্সেন্ট বাট্টা পাওয়ার, আর বাট্টা যদি না নাও তো সত্তর দিনে টাকা দিতে হবে। এগুলো দিয়ে তারা বলছে প্রথমে এক number, determine the cost of for foregoing cash discount for each alternative. তিনটা পদ্ধতির যে আছে, এই তিনটা পদ্ধতি আসলে এইভাবে যে সুদের কথা বলতেছে বুঝতেছি না তো টাইমের জন্য, দিন বলতেছে একরকম, পার্সেন্টেজ একরকম বলতেছে, বাস্তবে বার্ষিক সুদ কত হবে সরল সরল সুদে। তাহলে এই জিনিসটা যদি যখন আমরা দেখবো অঙ্কের মাঝে এরকম চিত্র যখন দেখবো যে দুই দশ এন ষাট এরকম যখন দেখবো তখন বুঝে নেবো এটা বলে ট্রেড ক্রেডিট। ট্রেড ক্রেডিট মানে কি? ট্রেড ক্রেডিট হলো ব্যবসায়িক ঋণ। ব্যবসায়িক ঋণ যখন বুঝে যাবো আমি, তখন আমি সূত্র লিখে ফেলবো এ পি আর, এক্স এর জন্য আমি করতেছি, প্রথমে এক্স এর জন্য করতেছি, সিডিআর একশো মাইনাস সিডিআর তিনশো ষাট C P minus D P into একশো। গত ক্লাসে এগুলো আমি শিখাইছি। প্রথম যে সংখ্যাগুলো থাকে এগুলাকে বলা হয় সিডিআর, এইগুলাকে বলা হয় ডিপি, আর শেষের সংখ্যাগুলোকে সিপি বলা হয়। এক নাম্বারটার মানগুলো বসাইতেছে এই দুই, এক্স এর সিডিআর হলো দুই, সিপি হলো এক্স এর ষাট, ডিপি হলো দশ। আপনারা ক্যালকুলেশনটা করেন, দেখেন মিলে মিলে কিনা। আমি ক্যালকুলেশন করলাম, আছে এখানে আসে হলো কত, ভেঙে ভেঙে করলাম প্রথমটা, আহ উপরে দুই, নিচে আটানব্বই, উপরে তিনশো ষাট, নিচে সত্তর, পঞ্চাশ। কত পার্সেন্ট? একজন করে ফেলছে। প্রথমটা আমি একটু ভেঙে ভেঙে করে দিতেছি, আপনার পরীক্ষা কিন্তু এইভাবে ভেঙে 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 করবেন।
অর্থাৎ আপনি যদি প্রথম দোকান থেকে মাল কিনেন তাহলে চোদ্দ দশমিক ছয় নয় পার্সেন্ট সুদ পড়বে বছরে। অল্টারনেটিভ আমি এটা লিখলাম, এটা বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন। প্রশ্ন হচ্ছে এই যে এটার খরচ কত পার্সেন্ট বছরে পরে, বা এটা তো দশ দিনের দুই পার্সেন্ট যদি হয় তাহলে এক বছরে যায় পরে চোদ্দ দশমিক ছয় নয় পার্সেন্ট হচ্ছে। এখন দুই নাম্বার পথে যাই আমরা, দ্বিতীয় দোকানে যদি যাই এই সূত্রটা আবার লিখতে হবে, মানগুলো চেঞ্জ করে ফেলতে হবে, কারণ দুই নাম্বার অঙ্কের জন্য তো মান আলাদা। দুই নাম্বারে সিডিআর হলো তিন, সিপি হলো আশি, ডিপি হলো পনেরো। দুই নাম্বারের উত্তর কত হবে আপনারা করছেন কেউ? দুই নাম্বারের উত্তর ওয়াই নাম্বার ওয়াই এ সতেরো দশমিক এগারো পার্সেন্ট বা বারো পার্সেন্ট, এগারো হইতে পারে বারো হইতে পারে। তিন নাম্বারে যাচ্ছি আমরা, জেড। জেড করতে গেলে কি করতে হবে, এই মানগুলো চেঞ্জ হয়ে যাবে। জেড এর সিডিআর হলো দুই, এটা হলো সিপি হলো সত্তর, ডিপি হলো বিশ। জেড এর আনসার আসবে চোদ্দ দশমিক ছয় নয় পার্সেন্ট। তা আমরা বুঝতে পারলাম যে এক নাম্বার রিকোয়ারমেন্টে বলছিল তিনটা যে প্রতিষ্ঠান আছে বা তিনটা ওয়ে আছে আপনার টাকা নেওয়ার, তিনটা দোকান থেকে মাল কিনতে পারবেন আপনি। তিন দোকান থেকে মাল কিনতে গেলে কোনটাতে কত পার্সেন্ট সুদ দিতে হচ্ছে আপনার, এটা আপনি বুঝতে পারলেন। এক নাম্বার অপশন শেষ। সূত্র কোথা থেকে লিখলাম? এই যে নিচে দেওয়া আছে কস্ট অফ ট্রেড ক্রেডিটের সূত্র হলো এটা। আপনি কস্ট অফ ট্রেড ক্রেডিট বুঝলেন কিভাবে? প্রশ্ন লেখা থাকলেও চলবে, লেখা না থাকলেও এরকম যখন অবলিক দিয়ে সংখ্যাগুলো লিখবে তখন বুঝে যাবেন যে এটা কস্ট অফ ট্রেড ক্রেডিট। দুই নাম্বার অপশনে চলে যাচ্ছি আমরা। দুই নাম্বার অপশনে তারা বলতেছে দুই নাম্বার রিকোয়ারমেন্টে যাচ্ছি আমরা। দুই নাম্বার রিকোয়ারমেন্টে তারা বলতেছে the firm has an another option to raise short term bank loan at the rate thirteen percent interest. Should the firm accept the cost discount offer or not? এই লম্বা লাইনটার অর্থ একটু আমি বাংলায় বলে দিই। এই প্রতিষ্ঠান, ধরুন আপনার প্রতিষ্ঠান, এক ব্যাংকার এসে বলতেছে যে আপনি এইসব দোকান দোকানদারের কাছে বাকিতে মাল কিনেন না, কিনলে আপনার বেশি সুদ দিতে হবে, আমি আপনারে তেরো পার্সেন্ট সুদে একটা ঋণ নিয়ে দেই, আপনি ঋণ নিয়ে ব্যবসা করেন। বাকিতে কিনলে তো এই যে এখানে ঘুরে ফিরে সুদ দিতে হইতেছে বেশি, আপনি ঋণ নিয়ে নেন তেরো পার্সেন্ট হারে। এখন প্রশ্নে বলছে এই ব্যাংকের কাছ থেকে ঋণ নেওয়াটা ঠিক হবে নাকি এই এক্স ওয়াই জেড যে দোকান আছে তাদের কাছ থেকে বাকিতে মাল কিনলে সুবিধা হবে, এটা জানতে বলছে যে ডিসিশনটা কি। তাহলে আমরা ডিসিশন করতে হলে ডিসিশন একটা ছক করে নিতে হবে, ডিসিশন টেবিল করে নিতে হবে। দুই নাম্বার রিকোয়ারমেন্ট করতেছি ডিসিশন টেবিল, সিদ্ধান্ত গ্রহণের জন্য একটা ছক করে নিতে হবে। ডিসিশন টেবিল, এখানে আমি তিনটা অপশন থেকে বিভিন্ন হারে সুদ দিতে হচ্ছে। যদি ব্যাংক থেকে টাকা নেন, ব্যাংক লোন, তাহলে তেরো পার্সেন্ট দিতে হচ্ছে। এখন আপনার কাছে প্রশ্ন হলো, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, best option, best alternative, best option বা বেস্ট অল্টারনেটিভ। আপনার মতে ব্যাংক থেকে নিলে তেরো পার্সেন্ট সুদ দিতে হবে, বছর শেষে ধরেন একশো টাকা ঋণ নিলেন, বছর শেষে তেরো দিতে হবে ব্যাংকে। আর যদি আপনি ব্যাংকে না যান, ট্রেড ক্রেডিটে যান, দিতে হচ্ছে চোদ্দ দশমিক ছয় নয় পার্সেন্ট, অর্থাৎ চোদ্দ টাকা দিতে হইতেছে। তাহলে কোন জায়গা থেকে ঋণ নেবেন? এক জায়গায় তেরো টাকা দিতে হয়, আরো সহজ হবে, এক দোকানে গেলে একটা জিনিস নিলে চোদ্দ টাকা লাগতেছে, আরেক জায়গায় তেরো টাকা লাগতেছে, এখানে একজনও নাই, সে চোদ্দ টাকা করে জিনিসটা নিবে। একই জিনিস দুই দোকানে দুই রেট, যেটা কম সেটা নিবে। আমার মতে এখানে চোদ্দ টাকা দিতে হচ্ছে, এখানে দিতে হচ্ছে তেরো টাকা, আমি তেরো টাকাতে নিব ব্যাংক লোন।
এখানে দিতে সতেরো, এখানে দিতে তেরো, তাহলে ব্যাংক লোন আমার ভালো, ব্যাংকে আমার টাকা কম লাগে। এখানে চোদ্দ, এখানে তেরো, তো ব্যাংক আমার ভালো। এই সিদ্ধান্ত টেবিলটা যদি বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লিখেন যে স্যার বুঝে গেছি, না বুঝতে পারেন যে বুঝি নাই, আমি আবার বোঝানোর চেষ্টা করবো। সবাই কি বুঝতে পারছেন? আচ্ছা, এর বোঝার সহজ উপায় হলো এক নাম্বার অপশনের যে অঙ্কটা করলাম এটার উত্তরগুলা লিখবেন, আর প্রশ্নে তেরো করে দেওয়া আছে। এখন দুইটার মধ্যে যেটা ছোট এটাই এখানে লিখবেন। ধরে নেন এখানে একটা এম আছে, ওইখান থেকে উত্তর আসছে দশ, ধরেন বা ধরে নেন জেড এর উত্তরটাই আসতেছে দশ পার্সেন্ট, চোদ্দ নয় দশ পার্সেন্ট আসছে, আর এখানে আসছে তেরো। তখন আমি লিখবো ট্রেড ক্রেডিট, ট্রেড ক্রেডিট লিখবো। কেন ট্রেড ক্রেডিট লিখবো? কারণ কি ট্রেড ক্রেডিটের অপশনটা আমার ছোট, এটা ছোট, যেটা ছোট এটা এখানে লিখবো, যেটা বড় সেটা লিখবো না। যেহেতু আমাদের ট্রেড ক্রেডিটের টাকার রেটটা কম, তাহলে আমরা ট্রেড ক্রেডিটটা লিখবো, যেটা ছোট এটা লিখতে হবে। এখন তারা তিন নাম্বার অপশনে বলতেছে what would be the decision in, সিদ্ধান্তটা কি হবে যদি দুই নাম্বার অপশনটাতে আছে if accounts payable are stretched by thirty days. Stretch মানে হলো আপনার টাইনা লম্বা করা আর কি, বড় করা। যদি এমন হয় যে অ্যাকাউন্টস পেবলটা তিরিশ দিন বাড়ানো হয়, এই যে এখানে তিরিশ দিন যদি বাড়ায় দেওয়া হয়, তাহলে ডিসিশন কি কোনো চেঞ্জ হতে পারে? অর্থাৎ এখানে যেগুলো ষাট আছে, এখানে যে আশি আছে, এখানে যে সত্তর আছে, এগুলো সবটি তিরিশ দিন বাড়ায় দিতে হবে। এখানে তিরিশ দিন বাড়াতে হবে, এখানে তিরিশ দিন বাড়াতে হবে, এখানে তিরিশ দিন বাড়াতে হবে। এই সময়গুলো তিরিশ দিন যদি বাড়ায় দেই তাহলে কি সিদ্ধান্তের কোনো পরিবর্তন আসতে পারে? তাহলে আমাকে আবার অঙ্ক করতে হবে। তিন নাম্বার অপশন করার জন্য আবার অঙ্ক করতে হবে। আমরা ফার্স্টে করব এপিআর করব, এক্স এর এপিআর করব, C D R hundred minus C D R তিনশো ষাট, C P minus D P. Excess C D R দুই, একশো মাইনাস দুই, তিনশো ষাট, সিপি হইল সত্তর, ডিপি হইল, সিপি সত্তর না, ভুল করছি, সিপি তো এই যে ষাট আর তিরিশ হইল নব্বই, ডিপি হইল দশ। এইভাবে এক্স এর মানটা আমাকে বের করতে হবে। বের করলে এখানে নয় দশমিক আঠারো, এই জায়গায় নয় দশমিক আঠারো লিখবো। ওয়াইটা করবো আবার, ওয়াইটা করলে এই মানগুলো চেঞ্জ করে দিতে হবে আমাকে। ওয়াই হলো তিন, এখানে তিন, ওয়াই এর এই জায়গায় পনেরো, এই জায়গায় হলো একশো দশ, মান আসবে এগারো দশমিক বাহাত্তর। এই জায়গায় মান আসতেছে এগারো দশমিক বাহাত্তর। এখন যদি আমি জেড একটা করতে যাই, জেড এর দুই, এখানে দুই, এখানে হলো এই জায়গায় সত্তরের জায়গায় হয়ে গেছে একশো মাইনাস বিশ, আনসার আসবে, জেড এর আনসার আসবে নয় দশমিক আঠারো। এখন আমাকে ডিসিশন জানাইতে হবে। এইবার কিন্তু ডিসিশন সব ক্ষেত্রেই ট্রেড ক্রেডিটের পক্ষেই যাচ্ছে, সব ক্ষেত্রেই ট্রেড ক্রেডিটের পক্ষে যাচ্ছে। কারণ কি, ট্রেড ক্রেডিটের সুদের হার অনেক কম, ব্যাংকের সুদের হার অনেক বেশি। এই ছিল আমাদের অঙ্ক। আমরা প্রথম দিনে যে ক্লাস করলাম, বেসিক ক্লাস করলাম, এখন এখন যে ক্লাসটা করলাম সেটা হলো ইউনিভার্সিটিতে কোশ্চেন গুলো এরকম হতে পারে। অঙ্কের সাইজটা অনেক বড়, আমি বলবো না একেবারে ছোট। দশ নাম্বারের জন্য এরকম সূত্র তিনবার করলাম, এরকম টেবিল করলাম দুই তিনবার না ছয়বার করলাম, আর টেবিল করলাম দুইবার, অর্থাৎ আটবার কাজ করতে হয়েছে দশের জন্য।
এখন আপনি বলতে পারেন যে অনেক বড় অঙ্ক, কিন্তু সহজ অঙ্ক, কঠিন না। কিন্তু একটা সূত্র আপনি ছয়বার ইউজ করছেন, কঠিন কিছু না। পরীক্ষা হলে এই দশ নাম্বারের জন্য আপনাকে ত্রিশ মিনিট সময় দিবে। এখন ত্রিশ মিনিট সময় যদি আপনি পান এই অঙ্ক করার জন্য, আমার মনে হয় না কেউ ব্যর্থ হবেন, সবাই করতে পারবে। অঙ্কটা বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন, না বুঝতে পারলে প্রশ্ন করতে পারেন, অথবা এই ভিডিওটা রেকর্ড করা থাকবে, এটা আরো পাঁচবার দশ বার দেখবেন, দেখার পরে যদি অঙ্কে প্রবলেম বেরিয়ে আসে কোয়েশ্চেন করতে পারবেন নেক্সট ক্লাসে। বলেন।
স্যার।
হ্যাঁ বলেন।
স্যার, আমরা প্রথম দিন ক্লাসে এ আর আর করছি, আর এখানে এ পি পি করলাম কেন? মানে দুইটা দুই রকম করলাম কেন? সূত্র তো একটাই।
এপিআর তো করছি, এআর আর না, এপিআর।
স্যার, ফার্স্ট ক্লাসে এ আর আর করছিলাম না?
এপিআর লিখছি, এটা আর না, annual percentage rate A P R. আর আরেকটা করছি ই I R বা ই এ আর, এটা হলো চক্রবৃদ্ধি আর এটা হলো সরল, সরল সুদ দিয়ে করছি হলো। হয়তো আগের পিটা একটু লম্বা হয়ে গেছে, আর দেখা গেছে হয়তো, এপিআর হবে। হ্যাঁ ঠিক আছে, নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।